স্যার, একটা নতুন ব্যাচ গঠনের কথা
ছিল।
বলার ছিল, সেটা যদি একটু বলতেন।
হাই বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো আমি আবার হাজির হয়ে গেলাম একটা নতুন বই নিয়ে, সেটা হচ্ছে রয়্যাল পাবলিকেশন। আমারও ইংরেজি, বারবার বারবার শুধু আমি বলি royal royal royal, I mean আমি শুধু রয়্যাল না, আপনি যে কোনো প্রকাশনের বই নিতে পারেন। একটা সুসংবাদের বিষয় ছিল, মার্কেটটা কোথায় রাখলাম এটা মেবি ভিডিও থাক, সমস্যা নেই। ওকে, thank you. তো দেখা দিচ্ছি, সেটা হচ্ছে প্রায় I mean আমি বলবো দেড় মাসের মধ্যে ন্যূনতম হলেও 1,50,000 টাকার বই বিক্রি অলরেডি হয়ে গেছে। এখন অনেক অ্যামাউন্টের, মানে অনেক অ্যামাউন্টের, দেড় মাসের মধ্যে অনেকটাই টাফ। কিন্তু যদি এখানে প্রফিটের দিকে খেয়াল করা হয়, আমি জাস্ট আসলে আজকে যে ভিডিওটা করবো কেন করবো এটা উদ্দেশ্যটা একটু পরে বুঝবেন। দেড় মাসের মধ্যে 1.5 লক্ষ টাকার বই বিক্রি হয়েছে। এর মধ্যে যদি বলা হয় স্যার আপনার ওই I mean প্রফিটেবলটা কত বা আপনার কমিশনটা কত, আমি সাধারণত বলবো যে এটুকু। এই বিশাল আকৃতির একটা অ্যামাউন্ট যেখানে আমার প্রফিট একদম সূক্ষ্ম, যেটা সাধারণত আসলে আমি বলবো আমরা বিলিফ না হতে পারে। এই কারণে গত একটা পর্বে বলেছিলাম যে একটা বইয়ের মূল্য হচ্ছে কপি অষ্টম শ্রেণীর, যেটার মূল্য ছিল 2200 টাকা, একের ভিতর সব বাংলা ব্যাকরণ, তারপর হচ্ছে ইংরেজি গ্রামার, মানে ইংলিশ গ্রামার, এই তিনটা মিলে মূল্য হয় পপি পাবলিকেশনের কথাই বলছি, যেটার মূল্য হচ্ছে 2200 টাকা। অথচ আপনি আমার কাছে অর্ডার দিলে একদম ফ্রি, কুরিয়ার চার্জ কিছু লাগবে না, 1780 টাকা। আপনি এখান থেকে বুঝতে পারবেন যে আমার প্রফিট কতটুকু থাকতে পারে। এমনটা বলবো না, যদিও সেটা অন্যরকম দেখায়, কি পরিমাণ প্রফিট থাকে একবার বুঝতে পারবেন। আর সেজন্যই বললাম যে দেড় মাসের মধ্যে 1.5 লক্ষ টাকার বই বিক্রি হয়ে থাকে, যেখানে আমার প্রফিট একদম ন্যূনতম। এটা পাবো হয়তোবা, এখনো হাতে না, দূরেই আছে প্রফিটটা। তো সাধারণত আমি আবারও বলি ভিডিওতে যে কারণে ভিডিওটা করলাম, জাস্ট অ্যামাউন্টটা বুঝাইলাম আর আগ্রহ দেখানোর জন্য বললাম আপনাদের যে এখানে অর্ডার করলে আপনি অবশ্যই খুব স্বল্প মূল্যের মধ্যে বইগুলো পেয়ে যাবেন, হাতে পেয়ে যাবেন। দেন বিশেষ করে আমার যারা ছাত্র ছাত্রী আছে, যারা আমার এখানে প্রাইভেট পড়ে, তাদেরকে একদম স্বল্প মূল্যে দিয়ে থাকি। অনেক স্টুডেন্ট আমার ভিডিওতে এখনো দেখছে, যারা আমার প্রেজেন্টেশন আছে, তাদেরকে জিজ্ঞাসা করলে হয়তো বলবে যে অ্যাকচুয়ালি আমি যখন তাদেরকে বইগুলো হাতে পৌঁছায় দিই, আমার মনে হয় না যে তাদের কাছে অ্যাডভান্সলি টাকা চাই, শুধুমাত্র তাদের স্টাডি টু বি কন্টিনিউ করার জন্য, সমতার জন্য, যে সবাই যেন সমতা ভাবে স্টাডিটা করতে পারে, সেই কারণে সবার হাতে বইটা পৌঁছে দেওয়া, এটাই আমার মূল লক্ষ্য।
অনেকেই বলবে এখানে। তো এখানে আমার ওই অ্যাডভান্স কারোর কাছে টাকা নেওয়া হয় না, এটা আমার ছাত্রের জন্য। যারা আমার প্রাইভেট সেন্টারে ভর্তি হবে তাদের জন্য শুধুমাত্র একদম স্বল্প মূল্যে বই নেওয়া হয়, দেন তাদেরকে বাকিতেও দেওয়া হয়। কিন্তু যারা আমার স্টুডেন্ট না, আমার প্রাইভেট সেন্টারে, রুটস প্রাইভেট সেন্টারের মধ্যে অন্তর্ভুক্ত না, তাদের অবশ্যই অ্যাডভান্স টাকা দিতে হবে। মানে ফুল টাকা না, 100 টাকা জমা রাখলেই হবে, অফারের যোগ্য। যদি বইটা হাতে পেয়ে যান তখন ওই টাকাটা অন্তর্ভুক্ত হবে, আর যদি বইটা না নিয়ে নেন তাহলে আপনি ওই 100 টাকা দিয়ে আবার বইটা ফেরত দেওয়া হবে। তো স্বল্প মূল্যের মধ্যে যদি আগ্রহ হয় দেখবেন অবশ্যই। আর একটা কথা না বললে নয়, যেটা হচ্ছে বই যদি কখনো ছেঁড়া ফাটা বা পেজ মিসিং থাকে চেঞ্জ করে দেওয়া হবে একদম বিনা খরচে। ভালো থাকবেন, আগ্রহ হলে প্রকাশ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্যার, একটা নতুন ব্যাচ গঠনের কথা বলার ছিল, সেটা যদি একটু বলতেন।
নতুন ব্যাচ যেটা করব, আচ্ছা ওকে, আমি সরি একটু সময় নিয়ে নিচ্ছি।
জি স্যার।
সেটা হচ্ছে ঈদের পরেই 15 তারিখ থেকে একদম একটা নিউ ব্যাচ চালু হবে। সেটা হচ্ছে ম্যাথের। আমি এতটুকু বলতে পারবো যে বীজগণিতের সূত্রগুলো পারে না, যে I mean সূত্রই বোঝে না, যে যেখানে চলক বোঝে না, সহগ বোঝে না, এতটুকু বলতে পারবো যে টোটালি একদম জিরো লেভেল থেকে শুরু করা হবে ম্যাথ। এটা হচ্ছে নবম শ্রেণীর। যদি কেউ আগ্রহ করেন বা যদি আপনাদের কারো সন্তান বা ভাই বা বাচ্চা কেউ থাকে, অথবা যদি আপনি নিজে প্রার্থী হয়ে থাকেন, যোগাযোগ করতে পারেন। আশা করি খুব ভালোভাবে পড়াবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর কিছু বলার আছে? ঠিক আছে।